হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সপ্তমীতে কীভাবে রেডি হয়েছিলাম তার একটা ছোট্ট ভিডিও। এটাকে টিউটোরিয়ালটা বলা ভুল হবে, কারণ আমি কিন্তু পরিপাটি করে সেরমভাবে ভিডিও করে উঠতে পারিনি, কারণ সময়ের ভীষণই অভাব ছিল, কারণ প্যান্ডেল হপিং করতে হবে আর আমার এই বাড়ি ও বাড়ি করতে গিয়ে যথেষ্ট সময়টা নষ্ট হয়েছিল। তো আমি এটা বলে রাখি যে আমি কিন্তু আজকে কোনো ধরনের ফেসে ফাউন্ডেশন ইউজ করিনি, আমি জাস্ট একটা টিন্টেড সানস্ক্রিন ইউজ করেছিলাম, যেটা আমরা তোমাদের যদি জানার ইচ্ছা থাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই বলে দেবো। এবং আমি লেন্স ওয়্যার করেছিলাম এবং হালকা লিপস্টিক ইউজ করেছিলাম এবং হালকা একটু লিকুইড ব্লাশ ইউজ করেছিলাম, কারণ গরম ছিল প্রচণ্ড পরিমাণে। প্যান্ডেল হপিং করেছিলাম, যেইটুকুই ঠাকুর দেখি প্রচণ্ড সোয়েটিং হয়েছিল, যেটা তোমরা পরেই দেখতে পারবে ভিডিওতে। প্যান্ডেলে গিয়ে যদিও আমি রোজ দুটো একটা করেই ঠাকুর দেখেছিলাম, সে বা সেটা দেখতে গিয়েও এই ঘেমে নিয়ে এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, সবাই জানিও লুকসটা কীরকম হয়েছে। আমি কিন্তু এই পুজোতে চারটে দিনই শাড়ি পরেছিলাম এবং চারটে দিনের লুকসে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা সেই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো দেখতেই পাচ্ছ আমি বাইরে বেরিয়েছিলাম, তো কতটা সোয়েটিং হয়েছে, এবং আমি এরকমও হয়েছে যে প্যান্ডেলে ফ্যানের সামনে গিয়ে যে সোয়েটটাকে শুকিয়েছি। তো যাই হোক, এটাই জাস্ট একটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর যদি এই ভিডিওটা তোমরা গানের মাধ্যমে দেখতে চাও বা রিলস দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজটা তোমরা ফলো করো, সেখানে কিন্তু তোমরা গান দিয়ে ভিডিও পেয়ে যাবে। তো চলো টাটা, আজকের মতন এইটুখানি।